আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেকগুলো টপ আপ সাইট রয়েছে যারা কিন্তু আপনাদের লোভনীয় অফার দিয়ে ওয়েবসাইটে নিয়ে যায়, কিন্তু প্রবলেমটা হচ্ছে পরবর্তীতে তারা আর অফারটা দেয় না, ওয়েবসাইটে স্টক আউট দেখায়। তো আপনাদের কথা মাথায় রেখে আমি নিজে ওয়েবসাইট মেক করেছি, যেখান থেকে আপনারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এখান থেকে আপনারা মান্থলি পাচ্ছেন 750 টাকায় অ্যান্ড উইকলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। কোনো লিমিটেশন নেই, যত খুশি তত এই অফারটা আপনারা নিতে পারবেন। তো এখান থেকে আমি কোনো লাভ নিচ্ছি না, আপনাদের পাইকারি দামে ডায়মন্ড দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে গিভের ব্যবস্থাও করেছি, যেটার ব্যাপারে ভিডিওর লাস্টে বলতেছি। তার আগে এত কিছু বললাম, তো ওয়েবসাইটের নাম কি? তো আমার ওয়েবসাইটের নাম হচ্ছে টপ আপ বুস্ট, নামটাও দেখছেন সেই দিছি। তো পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে টপ আপ বুস্ট লিখে সার্চ করলেই সবার উপরে আমার ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার সাথে সাথেই ফার্স্টে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো উপরে যে লগইন বাটনটা দেখতেছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর এখানে ইমেল এন্ড পাসওয়ার্ডের অপশন আছে, এটা আপনারা স্কিপ করবেন, ডিরেক্ট গুগল দিয়ে লগইন করে ফেলবেন। আপনার ফোনে থাকা যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার আগে থেকেই অ্যাকাউন্ট ছিল, আমি ওইটাই লগ ইন করছি। আর বারবার ব্রাউজারে গিয়ে ওয়েবসাইট সার্চ করে টপ আপ করতে না চাইলে আমাদের অ্যাপসটা ফোনে ইনস্টল করে নেবেন। তো অ্যাকাউন্ট খোলা তো বুঝতেই পারলেন, এখন আমার ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করবেন এটা আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা ইউআইডি টপ আপ অপশনে ক্লিক করে দেবেন। আমার ওয়েবসাইটে আপনারা মান্থলি পাচ্ছেন 750 টাকায় অ্যান্ড উইকলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। অ্যান্ড ডায়মন্ডের প্রাইসও খুবই রিজনেবল, এখানে দেখতেই পারতেছেন। তো কত ডায়মন্ড আপনি টপ আপ করতে চাচ্ছেন সিলেক্ট করে নেবেন। আমি আপাতত 25 ডায়মন্ড টপ আপ করে দেখাচ্ছি। তো 25 ডায়মন্ড সিলেক্ট করার পর একটু নিচে আসবেন অ্যান্ড এখানে আপনার ইউআইডিটা দিয়ে দেবেন। পেমেন্ট করার জন্য আপনার ওয়ালেটে যদি টাকা থাকে ওয়ালেট অপশন সিলেক্ট করে নেবেন, তা না হলে ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে নিচে পে বাটনে ক্লিক করে দিবেন। অ্যান্ড আপাতত আমার ওয়েবসাইটে বিকাশ নগদের অপশন আছে, ফিউচারে রকেটও অ্যাড করব। তো এখানে আসার পর আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান সিলেক্ট করে নেবেন। অ্যান্ড এই অপশনে আসার পর এখানে যে নাম্বারটা দেখতে পারতেছেন, তো নাম্বারটা আপনি কপি করে নেবেন অ্যান্ড আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে সেন্ড মানি করে দিবেন। এরপর উপরে যে ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পারতেছেন এটা কপি করে আবার ওয়েবসাইটে চলে আসবেন অ্যান্ড এখানে পেস্ট করে দিবেন। অ্যান্ড একটু স্ক্রল করে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন অ্যান্ড সাথে সাথেই কিন্তু আপনার পেমেন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর 15 থেকে 30 সেকেন্ড ওয়েট করবেন অ্যান্ড আপনার টপ আপ কমপ্লিট হয়ে যাবে। আর আমি অন্যদের মতন বলবো না যে আমার ওয়েবসাইটে 1 সেকেন্ডে টপ আপ হয়ে যায়। আপনারা যদি বড় অর্ডার নেন, যে 5টা মান্থলির অর্ডার দিলেন, তাহলে কিন্তু 30 সেকেন্ড 30 সেকেন্ড করে হিসাব করবেন 5টা মান্থলির জন্য আপনাদের মিনিমাম 3 থেকে 4 মিনিট ওয়েট করতে হবে। তো বড় অর্ডারের জন্য একটু বেশি সময় লাগবে, আমি আপনাদের বলবো না যে 1 সেকেন্ডে অর্ডার হয়ে যাবে। যেহেতু আমার নিজের ওয়েবসাইট এজন্য আমি এগুলো মেনটেন করি। এরপরেও যদি আপনাদের কোনো প্রবলেম হয় কাস্টমার সাপোর্টে মেসেজ করবেন, ওইখানে আমি আছি আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। অনেক সময় কি হয় গ্যারেনার সার্ভার বিজি থাকে, তো টপ আপ হতে একটু লেট হয়ে যেতে পারে। আর হ্যাঁ, আমার ওয়েবসাইটে শুধু টপ আপই না, Unipin voucher, weekly light, level up pass, Evo pass and Indonesian সার্ভারের টপ আপও নিতে পারবেন। তো ইন্দোনেশিয়ান সার্ভারের টপ আপের জায়গায় আবার বাংলাদেশ সার্ভারের ইউআইডি দিয়েন না, তাহলে কিন্তু টপ আপ হবে না। এছাড়া কোনো প্রবলেম ফেস করবেন না। তো টপ আপ বুস্ট ওয়েবসাইটের লিঙ্ক তো অবশ্যই আমার পিন কমেন্টে দেওয়া থাকবে। অ্যান্ড টপ আপ বুস্ট ওয়েবসাইটে আমি প্রত্যেক সপ্তাহে গিভওয়ে করব। ভিডিওতে টার্গেট কমপ্লিট করতে পারি না, এজন্য গিভওয়ে দেওয়া পসিবল হয় না, বাট টপ আপ বুস্ট ওয়েবসাইটে আপনারা প্রত্যেক সপ্তাহে গিভওয়ে পেতে চলেছেন। তার জন্য যেটা করতে হবে, টপ আপ বুস্ট ওয়েবসাইটের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। প্রত্যেক সপ্তাহে 4টা করে রিডিম কোড দিব, যেগুলো ক্লেম করে আপনারা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন। তাই এখনই পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে টপ আপ বুস্ট ওয়েবসাইটে চলে যান অ্যান্ড টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন। তো এই তো ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল অপশন করে দিয়েন। সো আমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।